চিন্তা করবেন না, এই নদীর ঢেউয়ের মতোই আমি যত দূরেই যাই না কেন, আমি সব সময় আপনার কাছে ফিরে আসব। তুমি শুধু আমার প্রেম না, তুমি আমার অভ্যাস, আমার প্রয়োজন, আমার দুনিয়া। তুমি ভাবছো আমি তোমাকে ভুলে যাব? ভুলে যাওয়া এত সহজ হলে তোমাকে কখনো ভালোবাসতামই না। আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন তুমি। তোমাকে ছাড়া আমার প্রতিটা মুহূর্ত ফাঁকা লাগে। শুধু কথা দাও, আমায় কখনো একা ফেলে যাবে না। জানো, তোমার হাসিটার জন্য আমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়াই, ভাবি একদিন হয়তো তোমার চোখেই নিজের ছবি দেখব। ফুলের গন্ধ সবারই ভালো লাগে, আমারও লাগে, কিন্তু আমার মনটা শুধু তোমার মনের গন্ধেই মাতাল। যদি ভালোবাসা পাপ হয়, তবে আমি এই পাপ করতে রাজি, শুধু তোমার সাথেই। শাড়ি পরলে সবাই আমার প্রশংসা করে, কিন্তু আমি চাই শুধু তুমি আমার প্রশংসা করো। আমার একটাই চাঁদ, আর সেটা তুমি। আমি দুনিয়া চাই না, শুধু তোমায় আমার পাশে চাই। তুমি হয়তো জানো না, তোমার সাথে যখন আমার চোখের দৃষ্টি মিলে যায়, তখন মনে হয় আমি পুরো পৃথিবীর সুখ এক মুহূর্তে পেয়ে গেছি। আমি এত কিউট হয়ে ভিডিও দিচ্ছি, একটা লাইক তো চাইই চাই, আর পারলে একটা কিসও দিও, কমেন্টে না, কল্পনায়। দুষ্টু।